বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো যৌনশক্তি বৃদ্ধির ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মাঝে দেখা যাচ্ছে যে যৌনশক্তি একটি গুরুত্বপূর্ণ একটি রোগ। এই রোগ আমাদের দেশে সকলেরই কম বেশি দেখা দেয়। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, কম বয়সী যারা লোক আছে তাদের অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে হস্তমিথুন একটি কারণ, এবং দেখা যাচ্ছে বিভিন্ন ব্লু ফিল্ম দেখার ফলে অনেক সময় দেখা যাচ্ছে যে ঘুমের ঘোরে অনেক সময় আমাদের প্রচুর পরিমাণে স্বপ্নদোষ হয়, এবং অত্যধিক পরিমাণে যদি আমরা বীর্য ক্ষয় করি এবং দেখা যাচ্ছে অতিরিক্ত সহবাস করি, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই জনশক্তি রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে কিছু ওষুধ সেবন করে জনশক্তি আমাদের বৃদ্ধি হতে পারে। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির যদি ঘন ঘন স্বপ্নদোষ হয় এবং ঘুমের ঘোরে লিঙ্গ শিথিল থাকে এবং ঘুমের ঘোরে অনেক সময় লিঙ্গ জাগ্রত হয় এবং দেখা যাচ্ছে শক্ত হয়, অনেক সময় দেখা যাচ্ছে যে নরমও থাকে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো Caladium 200, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের আস্তে আস্তে পুরুষত্ব কমে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে আমাদের যে বীর্য, সেই বীর্যটা পানির মতো তরল বের হচ্ছে, দেখা যাচ্ছে দৈহিক মিলনে আমাদের তেমন তৃপ্তি পাওয়া যাচ্ছে না। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো টারানা মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং আমাদের এই জনশক্তি বৃদ্ধির জন্য একটি প্রশংসনীয় ওষুধ আমরা খেতে পারি, সেটা হলো অশ্বগন্ধা মাদার। আমরা এর সাথে 10 ফোঁটা করে আমরা কিছু হালকা গরম কুসুম দুধ মিশ্রিত করে আমরা সকাল বিকাল দুইবার একসাথে সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে জনশক্তি যে বৃদ্ধি সেটা আস্তে আস্তে বেড়ে যাবে এবং আমাদের চাহিদা আস্তে আস্তে বাড়তে থাকবে। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেম বড়ি খেতে পারি, সেটা হলো ন্যাটামিওর 12X, 4টি করে উপরে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে আস্তে আস্তে জনশক্তি বৃদ্ধি পাবে। এবং পাশাপাশি আমরা কিছু পথ্য হিসেবে কিছু আমরা নিয়ম মেনে চলবো, যেমন কিছু খাবার আছে, যেমন কিশমিশ, খেজুর, দুধ, ডিম ইত্যাদি আমরা খাবো। এতে করে আমাদের মাঝে জনশক্তি বৃদ্ধি পাবে এবং জনশক্তির যে হ্রাস যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা হাইডও করে দিবেন এবং পাশাপাশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং আপনার নিজস্ব মতামত কমেন্টস বক্সে জানাতে পারেন। এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.